বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। রিঙ্কু ব্লগে তোমাদের স্বাগত জানালাম আর জানালাম অনেক অনেক ভালোবাসা। এখন আটটা বাজে, আটটা থেকে ব্লগটা আমি চালু করলাম। এইমাত্র মিটিংটা সেরে ওষুধটা খেয়ে ঘরের দিকে চলে আসলাম। তো একটু ভাবছি সকাল সকাল রান্না বান্নাটা করবো, কেন এত গরম পড়ছে সেটা তোমার তার নতুন করে বলতে হবে না, কারণ সবাই জানে। আর চলো, কাজ তো সব হয়ে গেছে, সবজি কাটছিলাম। সবজি কাটতে কাটতে মাছ ব্যাপারী এসছে, অল্প করে একটু মাছ নিয়ে মাছ নিয়েছি। তো চলো মাছগুলো কেটে নিই। তো এই যে আমি সবজি কাটতে বসে গেছি, সবজি কাটছিলাম, কাটতে কাটতে একই চলে গিয়েছি। এই যে মাছ নিয়েছি, চিংড়ি মাছ। আর আজকে কি দেখি রান্না হবে, ক্যামেরাটা ব্যাক করি করে তোমাদেরকে দেখ। সবজি কাটতে বসে গেছি, সবজি কাটতে কাটতে মাছ আনতে গিয়েছিলাম, সেটা তোমাদের তো বললাম। তো আজকে দুপুরে কি দেখি রান্না হবে সেটা বলে দিই। এটা দেখতে পাচ্ছ পটলের লতি, পটলের লতি দিয়ে মাছ রান্না হবে, মানে চিংড়ি মাছ দিয়ে রান্না হবে। আর এই যে মাখো মাখো করে তরকারি করা হবে। আর এই যে গরমের সময় ঝিঙেটা কিন্তু খেতে খুব ভালো লাগে গরমের সময়, তো ঝিঙে দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে একটু হালকা করে আর কি ঝোল করব। তো আজকের দুপুরে এই দু রকমই হবে, আর বেশি কিছু রাঁধবো না, কেন রান্না করতে গেলে রান্নাঘরে পুরো ঘেমে স্নান করে ফেলি। দুপুরবেলা আমি না ঘুমিয়ে এরা ঘুমাচ্ছে, এদের ডিস্টার্ব করতে আসলাম। আসলে তা না, আমি ঘুমাচ্ছিলাম, কিন্তু পিতুকে আমাকে উঠিয়ে দিয়েছে দে। আর আমি এবারে অন্যদিকে ছিলাম, ও এসে ঘরে এসে শুয়ে পড়েছে। পিতু আসলে আমাকে বলতে গিয়েছিল যেটি আমার চুলটা একটু কেটে দিতে হবে, তো কেটে দে, কেন তো তো বিকেলবেলা সময় হবে না, শর্ট ভিডিও বানাতে ব্যস্ত থাকবি। তো আমি বলছি ঠিক আছে আমি যাচ্ছি বলে আমি গিয়ে দেখলাম ও ঘুমাচ্ছে। তো মানে তোড়জোড় নিয়ে বাইরে দাঁড়িয়ে রয়েছে, তোড়জোড় বলতে আর কি কাঁচি চেরন নিয়ে। তো পূজা বললো তাহলে আমারটা মাখিয়ে রাখবি কেন, আমার চুলটা একটু কেটে দে। আমি বলছি দাঁড়া বটি নিয়ে আসছি। তো যাই হোক, আজকে আমি যে এখানে বসে কথা বলছি, দেখো আমার কিন্তু একটুও মানে গরম লাগছে না। কেন বলছি, আজকে না একটু ঠান্ডা হাওয়া ছেড়েছিলো দুপুরের টাইমে, মনে হচ্ছিলো যেন বৃষ্টি আসবে, কিন্তু বৃষ্টি আসেনি। আবার সেরকমই রোদ যেরকম সেরকমই হয়ে রয়েছে। এই ঠান্ডা হাওয়া যদি এক একবার ছাড়ে না, তাহলে আর কি এতটা গরমটা লাগে না। তো বিকেলবেলা আমি চলে এসেছি মাঠে, ওদের চুল টুল কেটে দিয়ে আমি শর্ট ভিডিও বানিয়ে মাঠে চলে এসেছি। মাঠে যেতে যেতে আমাদের এক ছেলেই হয় এটা, ডাকছে আমাকে, বলে কাকি আমার বাজরাটা একটু মাথায় তুলে দিয়ে যা, ওদের লাউ খেতেটা। তো ও বিকেলবেলা লাউর ফুলটা ছুঁইয়ে এই লাউগুলো কেটেছে, কেটে ক্যারি ব্যাগ ক্যারি ব্যাগে রেখেছে, রেখে এবারে বাজরার মধ্যে ভালো করে সুন্দর করে গুছিয়ে নিচ্ছে। কেন লাউ যদি দাগ হয় না, সে লাউটা দেখতে কিরম বাজে লাগে, কালো লাগে, ওই জন্য আর কি প্লাস্টিক করে লাউগুলো ভরেছে। তো ওকে বাজরাটা তুলে দে, আমি এবারে যাদের পটল খেতে, কেন ওরা পটল খেতে নিরোচ্ছে, তো আমি দরকারেও যাচ্ছি আবার না দরকারেও যাচ্ছি বলতে পারো।
ছোট যাব।
কেন বলছি, আমি দুটো পটল নিয়ে আসতে যাচ্ছি, ওটাই আর কি বললাম তোমাদেরকে। তো এখানে এসছি, এসে বসে দাঁড়িয়ে গল্প করে পটল নিয়ে সময়টা সন্ধে হয়ে গেল। দেখতে পাচ্ছ চারিদিকে অন্ধকার হয়ে এসছে। আর আমাদের দিকে সন্ধেটা কোনো ব্যাপার না, রাত্রিটাও মানে আটটা নটা পর্যন্ত কোনো ব্যাপার না, মাঠে কিন্তু মানুষ থাকে।
আর সন্ধ্যের আগে
আগে হয়তো বাড়ি চলে যেতাম, আসলে পটল খেতে স্প্রে করছে ওই জন্য চুপ করে বসে রয়েছি। আর সন্ধ্যের আগে যদি হতো আমি চলে যেতাম, সন্ধ্যের পরে আমি একা কিছুতেই যাব না। আর এই দিদিটাও যায়নি, এখনও দেখো পটলের ফুল তুলছে। আমাকে বললো তুই একটু এসে পটলের ফুলগুলো তুলে দে না। এই ফুলগুলো তুলবে, তুলে বাড়ি নিয়ে একটু জলে ভিজিয়ে প্লাস্টিক করে রেখে দেবে। অনেকে আবার কোনো পাত্রতে সাজিয়ে রেখে দেবে। কালকেরে আবার এই ফুলগুলো নিয়ে মাঠে আসবে, মাঠে এসে পটলের ফুলগুলো ছোঁয়াবে। তো যাই হোক, একটা পটল পটলের ফুল যদি না ছোঁয়ানো হয় না, সে পটলটা কিন্তু হয় না।
একটা
ওইটাই হচ্ছে কষ্টর ব্যাপার। পটল চাষ করা খুবই ভালো, পটল তুলতে গেলে কোনো কষ্ট নেই, কিন্তু পটলের ফুল রোদ্দুরে এই সকালবেলা ছোঁয়াতে গেলে বিশালই কষ্টর ব্যাপার। তো তাই বলে যে মানুষ চাষ করে না সেরকম কিন্তু না, চাষ করেই তো তাদের খেতে হবে। তা চাষটা আমাদের দিকে প্রত্যেকটা মানুষই করে। তো অনেকক্ষণ ধরে বকে বকে এবারে বাড়ির দিকে চলে আসলাম। বাড়িতে চলে এসে দেখলাম তোমাদের দাদা বাজার করে নিয়ে আসলো আর মাছ নিয়ে এসছে। আজকে মাছ নিয়ে এসছে কাটা রুই, আর তার সাথে কিন্তু অনেকটা ডিম নিয়ে এসছে। তো বাড়ি এসে দেখলাম বিক্রম সব বিকালের কাজগুলো সেরে রেখে দিয়েছে, জল টলগুলো ভরে রেখে দিয়েছে, ওই কাজটা কমিয়ে রেখেছে, মানে আমার অনেকটা সেভই হয়েছে। তো আমি মাছগুলো ধুয়ে জল সরাতে দিয়েছিলাম কিছুক্ষণ, তারপরে মাছগুলো ভাজবো বলে কড়াটা আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। দিয়ে এবারে মাছগুলোই নুন হলুদ মাখাচ্ছি। আর ডিমগুলো ভাবছি কী করব। এটা যদি দিনের বেলা হতো না, মানে দিনের বেলা যদি মাছটা নিতাম তাহলে ডিমগুলো বেসন দিয়ে পেঁয়াজ দিয়ে বড়া তুলতাম, কেন বড়াটা খেতে বেশ ভালো লাগে জানো তো, আর বাড়ির কিন্তু সবাই পছন্দও করে। তো রাতের বেলা আর এইসব ঝামেলা করলাম না, মাছটা ভেজে আর ভাবছি ডিমগুলোকে ভেজে ভেজে রেখে দেবো, কালকে ঝাল বা আলু দিয়ে তরকারি করবো এখন। তো এক এক করে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে। তারপরে হচ্ছে মাছগুলো ভাজা হয়ে গেলে তারপরে রাতের খাওয়া দাওয়াটা সেরে নেবো।
মাঝে।
তো এখনও মাছটা ভাজতে সময় লাগবে, সবে তো হচ্ছে একবার মাছগুলো কড়াতে দিয়ে দিলাম, এখনও আর একবার মাছগুলো ভাজতে হবে। তো বন্ধুরা ব্লগটা আমি আজকের মতন এখানেই রেখে দিচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ব্লগটা যদি তোমাদের দেখে ভালো লাগে লাইক কমেন্ট করে শেয়ার করে আমার পাশে থেকো।